নমস্কার বন্ধুরা, আজকে যে জিনিসটা তৈরি করব সেটা ভীষণই একটা উপকারী সবজির রান্না। আজকের রেসিপি হচ্ছে পাটশাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে। এটা কিন্তু খেয়ে খুব ভালো হয়, গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। এর জন্য নিয়েছি আমি এক আটি পাট শাক। আর এখন বেশ বাজারে টাটকা পাট শাকও পাওয়া যায়, আর মোটামুটি দশ পনেরো টাকার মধ্যে অনেকটা পাট শাকের আটি ওরা তৈরি করে। গাছগুলো আসলে অনেকটা বড় হয়ে গেছে বলে আমার মনে হয় পাতার সংখ্যাটাও বেশ বেশি থাকে। পাট শাকের আটিটাকে ভালো করে কেটে বার করে নিয়ে দেখুন পাতাগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি। তবে যেগুলো পরিষ্কার পাতা সেগুলোকেই নেব, বাদবাকি পাতাগুলোকে নেব না। এবার পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে একটা পাত্রর মধ্যে আমি রেখে দেব। এই যে এরকম দেখুন খাওয়া খাওয়া যে পাতাগুলো সেগুলো কিন্তু আমি অ্যাড করছি না, সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, পরিষ্কার পাতাগুলোকেই নিয়ে নিচ্ছি। পাট শাকে কিন্তু বিভিন্ন রকম রাসায়নিক সার ব্যবহার করা হয়, সেই কারণে পাট পাতার মধ্যে আপনারা যখন ধোবেন তখন একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। পাতাগুলোকে কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি রাফলি কুচিয়ে নেব। খুব মিহি করে কোচানোর প্রয়োজন নেই, একদম বড় বড় টুকরো করে রাফলি কুচিয়ে নিচ্ছি। আর এই পাট শাক খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই একটা উপকারী শাক। আর এরকমভাবে ঝোল করলে দেখবেন খেতে ভীষণ সুস্বাদু হয়। পাতাগুলোকে ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রেখে দেবো। নিয়েছি এখানে কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছের ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এরকম ছোট চিংড়ি নিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে লবণ হলুদ মাখানো চিংড়ি দিয়ে ভেজে নেব। মাছগুলোকে একটু এপিট ওপিট করে বেশ লাল করে ভেজে নিতে হবে। আর মাছ ভাজলে কিন্তু এই তেলের মধ্যেই মাছের ফ্লেভারটা চলে আসবে। চিংড়ি মাছ ভাজার খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, সেটা তেলের মধ্যে চলে আসবে, তাতে কিন্তু খেতেও খুব সুস্বাদু হবে। চিংড়ি মাছ ভাজার আগে দেখবেন বেশ জল বেরিয়ে যায়। জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মাছটাকে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে।
মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি উঠিয়ে রেখে দেবো। মাছগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই অ্যাড করে দেবো কেটে রাখা শাকগুলো। কেটে রাখা পাট শাকটা ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার শাকটাকে একটু নাড়াচাড়া করে নেব। শাক কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই সে অনেকটাই বেশ নরম হয়ে যাবে আর নরম হয়ে একদম অল্প হয়ে যাবে। শাকটাকে ভালো করে চিংড়ি মাছ ভাজার তেলটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে এই চিংড়ি মাছের গন্ধটা কিন্তু শাকের মধ্যে পুরোপুরি চলে যায়। এবারের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে শাকটাকে মিশিয়ে নিয়ে এবার শাকটাকে একটু হতে দেব। লবণ দিলে তো শাকটা একদমই কমে যায়। ভালো করে শাকটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। শাকটার থেকে নিজস্ব জলও কিন্তু বেরিয়ে গেছে। এবার যেহেতু এটা ঝোল বানাবো সেই জন্য বেশ খানিকটা জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে দিলাম। এটা ততক্ষণে ফুটতে থাক। এবার আমি চার পাঁচ কোয়া দেখুন রসুন নিয়েছি, আর এর সাথে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মানে এটা আমি পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা এমনিও সবুজ রঙের যে কাঁচা লঙ্কা সেটাও নিতে পারেন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু থেতো করে নেব। ভালো করে একটু থেতো করে নিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা একসাথে। আর এই থেতো করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে এটা হামলদিস্তাতেও করতে পারেন, কিংবা মিক্সিতে একবার জল ছাড়া জাস্ট দশ সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিতে পারেন। এদিকে দেখুন পাট শাকটা বেশ নরম হয়ে গেছে, ঝোলটাও কিন্তু বেশ সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা ঝোলের সাথে একটু ফুটতে দেব, যাতে চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যায় আর চিংড়ি মাছের ফ্লেভারগুলো শাকের মধ্যে সুন্দরভাবে চলে আসে। দু এক মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা কালো জিরেটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
শুকনো লঙ্কা কালো জিরে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নেওয়া। থেতো রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে রসুনের ফ্লেভারটা সুন্দরভাবে চলে আসে। যতক্ষণ না রসুনটা বেশ একটু লাল লাল হচ্ছে ততক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজও মোটামুটি হালকা করে ভাজা হয়ে এসছে। দেখুন পেঁয়াজটা তো একটা রং চলে এসছে। এবার এর মধ্যে আমি শাকটা অ্যাড করে দেবো, যে শাকটা আমি আগে থেকে তৈরি করে সাইডে তুলে রেখেছিলাম। শাকটা দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, যাতে শাকের এই ফ্লেভারটা সুন্দরভাবে, মানে ফোড়ন দেওয়ার যে ফ্লেভারটা সেটা যেন সুন্দরভাবে শাকের মধ্যে ইনট্যাক্ট থাকে। এবার ঢাকাটা খুলে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বা আন্দাজ মতো চিনি। চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। শাক কিন্তু মোটামুটি হয়ে গেছে। যেহেতু এটা পাট শাক চিংড়ি মাছের ঝোল, এটা কিন্তু ঝোল ঝোলই থাকবে, এটাকে গাঢ় করার প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নিয়ে এবার মিনিট পাঁচেক একটু হালকা আছে একটুখানি ফুটিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে আমি সার্ভ করে নেব। দেখেই বুঝতে পারছেন শাক কিন্তু মোটামুটি আমার রেডি। পাট শাকের ঝোল একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে পাট শাকের ঝোল। রেসিপিটা কিন্তু ভীষণই সুস্বাদু আর খুব সিম্পল একটা রেসিপি। বাড়িতে তৈরি করবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। আর বাড়িতে এইভাবে তৈরি করে খান পাট শাকের ঝোল, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো একটা উপকারী সবজি রান্না, অল্প তেল মশলাতে।